অস্ট্রেলিয়াতে পার্মানেন্ট ওয়ার্কিং ভিসাতে অনেকে আসতে চান, এটা অনেকেরই স্বপ্ন। আর আমি অনেক কোশ্চেন পেয়ে থাকি, মানুষ জিজ্ঞেস করে যে আসলে এখানে এসে কত টাকা ইনকাম করা যায় ইয়ারলি। তো ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও বানাই। আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব, আপনাদেরকে একটা রিয়েল পিকচার দেওয়ার চেষ্টা করব। তো পার্মানেন্ট ওয়ার্কিং ভিসাতে আসলে জবের ক্ষেত্রে, বিভিন্ন জবের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ইনকাম হতে পারে। আর এটার স্যালারিগুলো রেঞ্জ হতে পারে $70,000 থেকে শুরু করে $1 লক্ষ মতো। জবের ক্ষেত্রে হতে পারে IT, engineering বা স্বাস্থ্যসেবা, স্কিল ওয়ার্ক যেমন ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, প্লাম্বারদের জন্য হসপিটালিটি সেক্টর রয়েছে। তো IT বা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কিন্তু 70,000 থেকে 1 লক্ষ ডলারের মতো পার ইয়ার স্যালারি হতে পারে। এখানে মান্থলি বা উইকলি স্যালারি পে করা হয়। পার ডলার যদি আপনি 80 টাকা করে আপনি ক্যালকুলেট করতে পারেন, 70,000 তো মিনিমাম থাকেই যে কোনো জবে yearly. R it can go up to $100,000 মতো হয়। স্বাস্থ্যসেবায় সবচেয়ে হয়তো স্যালারিটা বেশি। অনেক অনেক স্যালারি, অনেক অনেক জবে কিন্তু স্যালারি 1 লক্ষ ডলারের মতো টাচ করে। Skill working, trade licence, trade work যেগুলো রয়েছে ওগুলোতে কিন্তু প্রায় $40, $45 per hour হিসাবেও কিন্তু জিনিসটা হয়। আর তো এই ক্ষেত্রে এই জবগুলো করে কিন্তু ভালো ইনকাম করা সম্ভব হয়। শুধুমাত্র যে ইয়ারলি স্যালারি দেয় তা না, এই জবগুলোর সাথে সাথে কিন্তু অনেক ধরনের আরও বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। তার মধ্যে যেমন এই হতে পারে বাৎসরিক যে ছুটিগুলো, অ্যানুয়াল লিভ থাকে। তারপরে অ্যানুয়াল লিভের পাশাপাশি ফ্যামিলিকেও সুযোগ দেওয়া হয়, অনেক ইন্স্যুরেন্স থাকে, পেনশনের টাকা যেটাকে সুপার অ্যানুয়েশন বলা হয় এখানে, ওই টাকাটাও থাকে। ওটার পাশাপাশি হতে পারে যে সিক লিভ, আপনি যদি অসুস্থ হন সেই ছুটিগুলো থাকে, ওটা পেইড লিভ থাকে, আপনি ওই সময়ও টাকাগুলো কিন্তু ইনকাম করতে পারেন বা স্যালারি আসতে থাকে। তো বেসিকলি অনেক সুযোগ সুবিধা রয়েছে। যদিও বাংলাদেশের ক্ষেত্রে বাংলাদেশিদের জন্য ওয়ার্কিং ভিসা পাওয়াটা কিন্তু একটু টাফ। সরকার ক্যাটাগরাইজ করে রাখে কোন কোন দেশ থেকে ওয়ার্কিং ভিসাতে মানুষ আনবে। তো সেই ক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ কোনো এডুকেশন বা মাইগ্রেশন এজেন্সির সাথে কথা বললে ওরা আপনাকে ভালো আইডিয়া দিতে পারবে এই ব্যাপারটা নিয়ে। বাট যারা আসলে আসতে পারে তাদের জন্য কিন্তু অনেক সুযোগ সুবিধা এবং টাকা ইনকাম করার কিন্তু অনেক সুন্দর সুযোগ সুবিধা রয়েছে। আশা করি অ্যান্সারটা পেয়েছেন। আপনাদের অন্য কোনো কোশ্চেন থাকলে এই রিলেটেড কমেন্টে জানাবেন, চেষ্টা করব কোশ্চেনগুলোর আনসার দিতে। ধন্যবাদ।